ফুলতলী সাহেব এই বিষয়টা আমাকে নিজে শিখিয়েছেন যে মাথার ব্যথা হলে সূরা ফাতিহা পড়ে এরকম মাসেহ করলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শিফা দিয়ে দেন। এটা কোরআনের বরকত। একটা সিস্টেমে কবরের আযাবকে সে সরাইয়ে দিতে পারবে। কি সিস্টেম জানেন? আল্লাহর রসুল বলেছেন, সূরাতু তাবারাক মানিআতুম মিন আযাবিল কবরি। সূরা তাবারাকাল্লাযী, অর্থাৎ সূরা মুলক যে তিলাওয়াত করে নিয়মিত, আল্লাহ তার কবরের আযাবকে মাফ করে দেন। সূরা মুলক কিন্তু মাত্র দুইটা রুকু। যদি চেষ্টা করেন এক সপ্তাহ পড়লে মুখে বসে যাবে। মুখস্থ যদি নাও বা করতে পারেন, আপনি এশার নামাজের পর থেকে নিয়ে রাতে ঘুমানোর আগ পর্যন্ত যে কোনো সময় আপনার সুবিধা মতো সূরা মুলকটা তিলাওয়াত করে রাখেন। অভ্যাস হয়ে গেলে ম্যাক্সিমাম 3 থেকে 4 মিনিট লাগবে তিলাওয়াত করতে। ওকে, 5 মিনিট ধরলাম, 10 মিনিট। প্রত্যেক দিন 10 মিনিট খরচ করে হাজারো বছরের কবরের আযাব থেকে যদি আপনি বেঁচে যান, এই সওদা কি লাভের না লোকসানের? লাভের সওদা। এই জন্য বলছি আপনাদেরকে, কবরের সওয়াল জবাব থেকে মুক্তি নয়, সওয়াল জবাব সবার হবে, আল্লাহর নবী বলেছেন, কিন্তু আযাব সবার হবে না। আপনি চেষ্টা করলে আযাব থেকে নিজেকে বাঁচাতে পারবেন, সেটা হচ্ছে কোরআন শরীফের একটা সূরা নিয়মিত তিলাওয়াতের মাধ্যমে। দ্বিতীয়ত, ওই যে সাহাবী যার কথা বললাম, কোরআনের আলিম আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনি যখন ইন্তেকাল করছেন, একেবারে মৃত্যুশয্যায়, তখন তিনি বলেছিলেন একটা কথা যে আমি আমার পরে অনেকগুলা মেয়েকে রেখে যাচ্ছি। তার অনেকগুলা মেয়ে ছিল। তিনি বলেছেন যে আমি এই ভয় পাচ্ছি না যে আমার মৃত্যুর পরে এরা না খেয়ে মারা যাবে বা দরিদ্র, এটা ভয় পাচ্ছি না, কারণ আমি একটা আমল করেছি। আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি নিয়মিত রাতে মাগরিবের পরে সাধারণত বা রাতের যে কোনো সময় সূরা ওয়াকিয়া নিয়মিত তিলাওয়াত করে, আল্লাহ পাক তার কখনো রিজিকের অভাব হয় না।
সুবহানাল্লাহ।
রিজিকের অভাব হয় না। আপনার যদি রিজিকের পেরেশানি থাকে, তাহলে দুইটা সূরার মশক করতে পারেন। একটা সূরা ফাতিহা, অধিক সূরা ফাতিহা তিলাওয়াত করবেন। ফাতিহা, শুধু ফাতিহা অনেক কাজ করতে পারে। সূরা ফাতিহার কতটা ফজিলত দেখেন, সূরা ফাতিহা মানুষের রিজিককে বৃদ্ধি করে। 2 নম্বর, সূরা ফাতিহা যাদের শারীরিক শক্তি একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছে, সূরা ফাতিহা নিয়মিত তিলাওয়াত করলে, হাফিজ ইবনুল কাইয়িম বলেছেন, সূরা ফাতিহা মানুষের শারীরিক শক্তিকে বৃদ্ধি করে। সূরা ফাতিহাকে আল্লাহর নবী কি বলেছেন? বলেছেন রুকিয়া। রুকিয়া মানে বুঝেন, ফু দেই না আমরা, আপনারা বলেন না যে ফু দেন, ফু দেওয়াকে আরবি ভাষায় বলে রুকিয়া, বলে তদবির করা, অসুস্থ রোগীর জন্য ফু দেওয়া। এবং ফু দেওয়ার জন্য আল্লাহর নবী উম্মতকে যে সূরা দিয়েছেন, ওই সূরা হচ্ছে সূরা ফাতিহা।
সূরা ফাতিহা পড়ে ফু দেবেন, মাথার ব্যথা, পেটের ব্যথা এমনি কমে যাবে ইনশাআল্লাহ। নিজে নিজেকে দিতে পারবেন, হাতে ফু দিয়ে মাসেক করবেন। আল্লাহর কোরআনের বরকতে আল্লাহ শিফা দেবেন। ফুলতলি সাহেব এই বিষয়টা আমাকে নিজে শিখিয়েছেন যে মাথার ব্যথা হলে সূরা ফাতিহা পড়ে এরকম মাসেক করলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শিফা দিয়ে দেন। এটা কোরআনের বরকত। কোরআনকে কাজে লাগান। অনেক সময় মানুষ বলে যে বাড়িতে, আমাদেরকে তো বলে না, আমরা তো ছোট মানুষ, আমাদের আব্বা চাচাদেরকে বলে যে বাড়িতে জাদুর আসর, জিনের আসর, এগুলো থাকে না মানুষের মাঝে মধ্যে। হাদিসে এসেছে যে ঘরে মাঝে মধ্যে সূরা বাকারা তিলাওয়াত করা হয়, কোনো জাদুকরের জাদু ওই ঘরের তিন সীমানার মধ্যে আসতে পারবে না, আল্লাহ রক্ষা করবেন। সূরা বাকারা 2.5 পারা লম্বা, তাই না? মানুষ যদি ঘরে পাঁচজন থাকেন, আপনারা আধা পারা করে পড়লেই তো, প্রত্যেকদিন নাই বা পড়লেন, মাসে বছরে একবার পড়েন কমসে কম। আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি সূরা বাকারা এবং সূরা আলে ইমরান, কোরআন শরীফের বড় দুইটা সূরা, এই দুইটা সূরা তিলাওয়াত করে নিয়মিত বা প্রায় সময় তিলাওয়াত করে, হাশরের ময়দানে ভয়াল মাঠে ওই দুইটা সূরা পাখির মতো দুইটা ডানা হয়ে ওই মানুষটাকে ছায়া দান করবে। আমি ফজিলত আর কতটা বলবো? জুমার দিনে সূরা কাহাফ তিলাওয়াত করার অভ্যাস করুন, কারণ সূরা কাহাফ মানুষকে ফিতনা থেকে রক্ষা করে। আপনি বলবেন যে ভাই, সূরা কাহাফ তো প্রায় আধা পারা লম্বা। ঠিক আছে, আমি একদিনে পড়ে ফেলতে বলছি না। মানে আমরা যারা হাফিজে কোরআন অথবা যারা নিয়মিত তিলাওয়াত করে, এদের ছাড়া বাকিদের জন্য আধা পারা তিলাওয়াত করা এটাও মুশকিলের বিষয় হয়ে যায়। আপনি প্রথম জুম্মার 10 আয়াত তিলাওয়াত করার চেষ্টা করুন, পরের জুম্মার 10 আয়াত, এইভাবে অভ্যাস হয়ে গেলে পুরো সূরা কাহাফ তিলাওয়াত করতে 10 মিনিটও লাগবে না। অভ্যাসের বিষয় এগুলা। তাই দয়া করে যাদের কোরআন শরীফ এখনো বিলকুল শুদ্ধ হয় নাই, সামনে রমজান মাস আসছে, আসছে না? রমজান মাসে ফুলতলি সাহেব রহমতুল্লাহি আলাইহি প্রতিষ্ঠিত দারুল কিরাতে যেন আমরা সময় দেই। দেখেন, শিক্ষার কোনো বয়স নাই, এটা আমরাও জানি। আর কোরআন শরীফের হক আমাদের উপরে, প্রথম হক হচ্ছে আমরা কোরআনের উপর ঈমান আনবো, যে কোরআন আল্লাহর কালাম, ঈমান তো এনেছি। 2 নম্বর হক হচ্ছে কোরআনকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করা। এতটুকু যদি না করেন, আল্লাহর কাছে কোনো জবাব দিয়ে খালাস পাবেন না। আপনি যদি বলেন যে আমি হায়াত পাইছি 70 বছর, আর কোরআন শিখার সময় পাই নাই, 10টা সূরা শুদ্ধ করে পড়ার সময় পাই নাই, আপনি কি আল্লাহকে বোকা বানাইতে পারবেন? সুযোগ আছে? সারা জিন্দেগি কি করছেন? অতএব বৃদ্ধ মানুষ যারা, তারাও, আমরাও তো দারুল কিরাতে পড়াই, এই 2 বছর থেকে পড়াই না, কারণ আমি দেশের বাইরে থাকি, কিন্তু আগে তো পড়িয়েছি। আমি 2004 সালে সাদিস পাস করেছি, 2005 সালে পড়াই নাই, 6 সাল থেকে পড়ানো শুরু হয়েছে। প্রথমে আউয়াল জামাতে, পরে সানি জামাতে, এভাবে প্রমোশন হয়েছে। তো আমাদের ক্লাসে অনেক মুরব্বী মানুষকে আমি দেখেছি, এটা কোনো অপমান নয়, এটা কোনো অপমান নয়। কি জন্য? কারণ আপনি যখন আল্লাহর কিতাব শিখার জন্য সামনে এগুচ্ছেন, বাদ দেন, আল্লাহর কিতাব তো অনেক বড়, যে কোনো ইলিম শিখার জন্য যখন মানুষ পা বাড়ায়, তখন আল্লাহর ফেরেশতারা ওই মানুষটার পথে নিজের পাখা বিছিয়ে দেন এবং ওই মানুষটা ঘরে ফিরে আসা পর্যন্ত আল্লাহর রহমতের জিম্মায় সে থাকে। আর কোরআনের থেকে বড় কোনো ইলিম হতে পারে? এই জন্য সূরা ফাতিহাটা মশক করা শুরু করুন। সূরা ফাতিহা শিখার পরে কোরআন শরীফের শেষ 10টি সূরা, যেগুলো শুদ্ধ করে শিখা তো ফরজ, তাহলে তো নামাজই পড়তে পারবেন না। এরপরে শিখার অবস্থায় থেকে থেকে যদি আপনি মারা যান, কিয়ামত পর্যন্ত আপনার কবরের উপর তিলাওয়াতের সওয়াব আল্লাহ পৌঁছে দেবেন। কোরআনের প্রতি খেয়াল করুন, একটাই সারমর্ম, কোরআনের উপর খেয়াল করুন। দয়া করে কোরআন তিলাওয়াতের প্রতি নজর দিন, দয়া করে কোরআন শুদ্ধ করে পড়ার প্রতি নজর দিন। এইটা আপনার রবের মেসেজ আপনার কাছে, আল্লাহর কালাম। এবং আল্লাহর কোরআন ছাড়া দুনিয়াতে অন্য কোনো কালাম আল্লাহর রেকর্ড করা নাই, একমাত্র কোরআনই তো আছে। আপনার রবের সাথে আপনার সম্পর্কের এই একটাই মাধ্যম বাকি আছে। দয়া করে এটাকে আঁকড়ে ধরুন, মজবুত করে ধরুন, কোরআন তিলাওয়াত করুন। আর যারা তিলাওয়াত করা শিখেছেন, ইলিম আমল হাসিল করতে চান, কোরআন শরীফকে বুঝুন, কোরআন শরীফের তর্জমা, তাফসির পড়ুন, আল্লাহ কি বলেছেন জানুন। আর যারা আমার মতো মাঠে কথা বলেন, তারা যেন কোরআনের আলোকে কথা বলেন, তাহলে মানুষ কোরআন বুঝতে পারবে, আল্লাহর নবীর সুন্নত বুঝতে পারবে। আমাদের ওয়াজ মাহফিলে আন্দে সান্দে কিচ্ছা কাহিনী বলে মানুষ চলে যায়, দয়া করে এগুলো করবেন না। এই যে সময়টা, এটা আমানত। আপনি কিভাবে 1 ঘন্টা কাটিয়েছেন, আল্লাহ কি আপনার কাছে জানতে চাইবেন না? তো আপনি কি বলবেন যে আমি লাইলা মজনুর কাহিনী বলে চলে গেছি? শ্রোতা তো কিছু বলে না, সমস্যা হচ্ছে এই জন্য বক্তারাও দায় পেয়েছেন। তাই দয়া করে আলোচনা, আপনারা ফুলতলী সাহেবের আলোচনা শুনে দেখবেন, এক ওয়াজের মধ্যে এতগুলো কোরআনের আয়াত পড়তেও আমি অন্য কাউকে দেখি নাই। তাই আলোচনা, আল্লাহর নবীর আলোচনা ছিল, কোরআনুল কারীম তিলাওয়াত করতেন এবং কোরআনের আলোকে মানুষকে নসিহত করতেন। এইটাই সর্বশ্রেষ্ঠ নসিহত। আল্লাহ আমাদেরকে কোরআনওয়ালা হওয়ার তৌফিক দেন, আমরা বলি আমিন। আল্লাহ আমাদেরকে সেই মানুষ বানান যারা কোরআন তিলাওয়াত করে এবং কোরআন কিয়ামতের দিন যাদের জন্য শাফাআত করবে, আল্লাহ যেন আমাদেরকে সেই মানুষদের অন্তর্ভুক্ত করেন, আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি সংক্ষিপ্ত মোনাজাত করে বিদায় নিচ্ছি। এরপরে আপনাদের মিলাদ শরীফ হবে, দোয়া হবে। মুহতারাম ও আরেকজন পিছে বসে আছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على نبيه، والصلاة والسلام على نبيك صلى الله عليه وسلم سيد المرسلين. আল্লাহ, আমরার এই বওয়া, এই শোনারে তুমি কবুল করো মওলা। তুমার বান্দা অকল অত রাইত ঠান্ডার মাঝে ইনো বই থাকছইন। আজকের মাহফিল থাকি তুমার কুনু বান্দার হাতরে তুমি খালি ফিরাইয়া দিও না। যার যে মুশকিলাত আছে আসান করি দেও আল্লাহ। আল্লাহ, আমরার বেমারি অকলরে শিফা দান করো, অভাবী অকলর অভাবরে দূর করি দেও আল্লাহ। বেরোজগারি অকলর লাগি হালাল রুজির দরজা খুলি দেও, অভাবী অকলর অভাবরে পূরণ করি দেও মওলা। এই এলাকার প্রতি তুমি দয়া করো মাবুদ।
আল্লাহ, তুমার কাছে ভিক্ষা চাই, আমরারে মাফ করি দেও, আমরার জিন্দা মুর্দা মা বাবারে মাফ করি দেও। রব্বে করিম, এই মাহফিলো বহুত মানষে সাহায্য সহযোগিতা করছইন, তুমার বান্দা অকলর সাহায্যরে কবুল ফরমাও। বহুত মানষে দোয়া চাইছইন রে বা মাওলা, কেউ বিদেশ যাইতা, কেউ বিদেশ গিয়া পেরেশানির মুখে পড়ি গেছইন। আমরার যুবক অকলরে হালাল রিজিকর দরজা খুলিয়া দেও, এরারে উত্তম জীবন সঙ্গী নসিব করো আল্লাহ। যারা পারিবারিকভাবে কুনু পেরেশানির মাঝে আছইন, আল্লাহ পেরেশানি থাকি উদ্ধার করো। বহুত মানুষ বাচ্চাইন লইয়া পেরেশানির মুখে আছইন, আল্লাহ তুমি তুমার বান্দা অকলরে পেরেশানিরে দূর করো, বেমাররে শিফা করো, মুশকিলাতরে আসান করো, সব ধরনের ফিতনা ফাসাদ, ষড়যন্ত্র, মানুষ আর শয়তানর সব ক্ষতি এবং ষড়যন্ত্র থাকি আমরারে হেফাজত করো মওলা। দুনিয়া থাকি বিদায় দেওয়ার সময় আমরারে ঈমান ও আফিয়তের সাথে বিদায় দিও। اللهم صل على نبينا محمد وعلى آله وأصحابه وبارك وسلم بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. لا إله إلا الله. السلام عليكم.